হ্যালো বন্ধুরা, আজকে এই ভিডিও দেখার পর আপনাদের আর কোনো ফটো এডিটিংয়ের ভিডিও দেখতে হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। এক ক্লিকেই আপনাদের মনের মতো ফটো কিন্তু এডিট করতে পারবেন একদম খুব সহজে। এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা এক ক্লিকে আপনাদের মনের মতো ফটো এডিট করতে পারবেন। তার জন্য অল্প প্রুফ দিচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু এগুলো এক ক্লিকে বানিয়েছি, ঠিক আছে? দেখেন এই ধরনের এই ধরনের এই ধরনের এই ধরনের ফটো এডিট করতে পারলে সবাই আপনাকে বস বলবে। যখন ফেসবুকে ইনস্টাগ্রামে স্ট্যাটাস দিবেন সবাই আপনাকে বস বলবে যে কীভাবে বানাইলে এই ধরনের ফটো, ঠিক আছে? এই ধরনের ফটো আপনি এক ক্লিক বানাতে পারবেন, হাজার হাজার ফটো বানাতে পারবেন এক ক্লিকে, ঠিক আছে? দেখেন মানে কোন স্টাইলে চান, যে কোনো স্টাইলের ফটো। ফেসবুকে দেখলেন, দেখেন এইভাবে কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে ফটো বানাতে পারবেন। দেখেন আমি গার্লফ্রেন্ড নিয়ে আরও ফটো বানিয়েছি, এখানে কিন্তু আমার গার্লফ্রেন্ড না, এটা ai বানিয়ে দিয়েছে, ঠিক আছে? দেখেন এগুলো বানিয়ে দিয়েছে একদম অসাধারণ, কে বুঝতেই পারবে না যে এটা ফটো বানানো হয়েছে, ঠিক আছে? এই ধরনের ফটো বানানোর জন্য সর্বপ্রথম কি করবেন, দেখেন সর্বপ্রথম যাবেন চ্যাট জিপিটিতে, ঠিক আছে? চ্যাট জিপিটিতে যাবেন, চ্যাট জিপিটি যাওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন স্টাইলে ফটো বানাবেন সেই ফটো কিন্তু আপনার কাছে থাকতে হবে। যেমন ফেসবুকে একটা ফটো দেখলেন খুব ভালো লাগলো, সেই ফটোটা আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? যেমন আমি এই ধরনের ফটো বানাবো, ঠিক আছে? এই ফটোটা নিয়ে নিলাম, নেওয়ার পরে চ্যাট জিপিটিকে বলবো যে আমাকে এই ধরনের, আমাকে এই ছবিটার প্রম্পট লিখে দিন, ঠিক আছে? আপনি এইভাবে লিখবেন, আমাকে এই ছবিটার প্রম্পট লিখে দিন। দেখেন আমি লিখে দিয়েছি, এখন কিন্তু চ্যাট জিপিটি এটা লিখে দিবে, ঠিক আছে? দেখেন এখানে লিখে দিয়েছে, দেখেন একদম পরিষ্কারভাবে লিখে দিয়েছে। আপনি এটা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নেবেন, কপি করার পরে এভাবে কপি করে নেবেন, ঠিক আছে? এখান থেকে কপি করে নেবেন, কপি করার পরে এখান থেকে বেরিয়ে আসবেন, গুগলে চলে যাবেন, ঠিক আছে? এখানে লিখবেন google Gemini, google Gemini লিখলেন, দেখেন ফার্স্টেই আসছে, এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিছু টাইম নিচ্ছে। দেখেন সর্বপ্রথম আপনারা যে এখানে যে দেখেন একটা থ্রি ডট না তো এটা ই আছে, এটা ক্লিক করবেন। এখানে ক্রিয়েট ইমেজ, এখানে ক্লিক করে নেবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখান থেকে আপনি প্লাস বাটনে ক্লিক করে একটা আপনার ফটো ফেস, ভালো একটা ফেস থাকা ফটো দিবেন, ঠিক আছে? একদম ক্লিয়ার বোঝা যায় যে ফেসটা, সেই ফেসটা দিবেন, ঠিক আছে? ফেসটা যেন ক্লিয়ার থাকে, ক্লিয়ার না তো কিন্তু হবে না, ঠিক আছে? তার জন্য দেখেন ক্লিয়ার ফেস থাকা আমার একটা ফটো দিয়ে দিই, clear face, clear face, clear face, যেমনই এই ফটোটা দিলাম, ঠিক আছে? এই ফটোটা দেওয়ার পরে আর আপনি যেটা কপি করবেন ওখান থেকে চ্যাট জিপিটি থেকে, সেটা এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পরে এখানে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ফটো রেডি করার জন্য অল্প সময় লাগবে, ঠিক আছে? দেখেন ফটো কত সুন্দর করে বানিয়ে দেয়।
অল্প টাইম লাগবে। দেখেন ফটো কিন্তু রেডি হইতেছে, ঠিক আছে? ঠিক আছে, দেখেন আপনাদের সুবিধার জন্য দেখেন, এই দেখেন ফটো কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন একদম হুবহু ওই রকমই বানিয়ে দিয়েছে, বলতে গেলে অসাধারণ। এর জন্য উপরে দেখেন এনে ডাউনলোডের চিহ্ন আছে, এখানে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আপনারা আপনাদের জন্য সুবিধার জন্য এই প্রম্পটগুলো আমি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা সেখান থেকে কপি করে নেবেন। আর যাদের এই ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আজকের জন্য এটুকুই, দ্বিতীয় ভিডিও নিয়ে আসতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।